বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের জন্য এমন একটা তাবিজ নিয়ে আসছি, এই তাবিজের মাধ্যমে আপনারা খুবই উপকৃত হতে পারবেন। খুবই পরীক্ষিত এবং উপকারী তাবিজ, সরাসরি কিতাব থেকে নিয়ে আসছে। তো এই তাবিজের মাধ্যমে আপনারা আপনাদেরকে হেফাজত রাখতে পারবেন দেহকে। আসমান জমিনের ভিতরে সমস্ত প্রকার মখলুকাতের বদনজর থেকে আপনারা হেফাজতে রাখতে পারবেন। জিন শয়তান, মানুষ শয়তান এবং সমস্ত শয়তানের নজর, কুনজর, বদনজর থেকে এই তাবিজটা হেফাজতে রাখবে, এই তাবিজটা ব্যবহার যে করবে। তো সঠিক এবং সহজ নিয়মে আপনাদের এই তাবিজের ব্যবহার শিখাই দেওয়া হচ্ছে। এই তাবিজটা যদি আপনারা সহজ এবং সঠিক নিয়মে ব্যবহার করিতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হতে পারবেন। চলেন যাওয়া যাক কিভাবে আপনারা এই তাবিজটা ব্যবহার করবেন, কিভাবে লিখবেন, সব নিয়ম কানুন সহজ পদ্ধতিতে বলে দিচ্ছি। সম্মানিত যারা দেখছেন ভিডিওটা, তাদের জন্য এই তাবিজটা পাক পবিত্র হয়ে মিশকো জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার পরে অষ্টধাতুর মাদুলিতে ভরে এই তাবিজটা আপনারা ডান হাতে ছেলে হলে, ছেলে মানুষ হলে ডান হাতে, মেয়ে মানুষ হলে বাম হাতে অথবা গলায়, ছেলে মানুষ হলে ডান হাতে অথবা গলায়, মেয়ে মানুষ হলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করিবেন। এই একটা তাবিজের মাধ্যমে আসমান জমিনের ভিতরে আল্লাহ পাকের সমস্ত প্রকার মখলুকাতের ভিতরে সমস্ত প্রকার অবদেবতা, জিন শয়তান, মানুষ শয়তান, খবিস শয়তান, সমস্ত প্রকার শয়তানের নজর, কুনজর, বদনজর থেকে আপনারা আপনাদের সন্তানকে এবং বড়দেরকে, ছোট বাচ্চা থেকে এবং বড় পর্যন্ত সবাই এই তাবিজটা ব্যবহার করতে পারবেন। এই তাবিজ ব্যবহারের মাধ্যমে আপনাদের দেহটা বন্ধ হয়ে থাকবে, বন্ধ না হয়ে থাকবে এবং সমস্ত জিন শয়তান, মানুষ শয়তানের, খবিস শয়তানের, সমস্ত শয়তানের নজর, কুনজর থেকে আপনারা হেফাজতে থাকতে পারবেন। যদি মানুষের কুনজর, জিনের কুনজর দিয়েও থাকে, তাহলে আপনাদের গায়ে লাগবে না। এই তাবিজটা সম্পূর্ণভাবে আপনাদের দেহকে প্রোটেকশন দিয়ে থাকবে।
সরাসরি এবার দেখেন বদ নজরের তাবিজ। এই তাবিজ লিখিয়া গলায় বাঁধিলে, এই তাবিজ লিখিয়া গলায় বাঁধিলে বদ নজর হইতে রক্ষা পাইবে। জিনের বদ নজর, মানুষের বদ নজর থেকে হেফাজত থাকবেন। মিশকো জাফরান কালি দিয়ে পাক পবিত্র হয়ে লিখবেন, একটা পবিত্র কাগজের উপরে লিখবেন। লেখার পরে হাতে অথবা গলায় ব্যবহার করিতে পারবেন, মাজায় ব্যবহার করা যাবে না। তো আশা করি বুঝতে পারছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে ভালো ভালো ভিডিও, ভালো ভালো ভিডিও উপকার, আপনাদের উপকার হইতে থাকে এই ভিডিওর মাধ্যমে দেখে। মানুষের উপকার করাই মানুষের ধর্ম। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো থাকবেন এবং ভালো আছেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।